ভক্তি আর জনসমাগমের মেলবন্ধনে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের চকগোপাল তারা মন্দির এখন রাজ্যের অন্যতম প্রধান ধর্মীয় আকর্ষণ হয়ে উঠেছে। প্রতিষ্ঠার মাত্র কয়েক বছরের মধ্যেই এই মন্দিরটি জেলা ও জেলার বাইরে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। প্রতি বছরের মতো এইবার ইংরেজি নববর্ষের প্রথম দিন থেকেই মন্দিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয় সূত্রে খবর, শুধুমাত্র পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলি থেকেও অগণিত ভক্ত এখানে সমবেত হন।
খুব ভালো লেগেছে।
খুব ভালো। তারা মন্দিরে প্রথম?
এই প্রথম আসলাম।
বাড়ি?
বাড়ি ঘাটাল।
ঘাটাল দিকে। ক্ষীরাই কেমন লেগেছে?
খিরাই খুব ভালো।
ঠিক আছে।
প্রথমবার?
হ্যাঁ, দমদম থেকে।
কোথা থেকে এসেছে? দমদম থেকে। আচ্ছা, পূর্ব মেদিনীপুর যে ক্ষীরাই, ক্ষীরাইতেও গিয়েছিলেন?
খিরাইতে এর আগে যাওয়া হয়ে গেছে।
বছরের শুরুতেই এমন উপচে পড়া ভিড় দেখে মন্দির কর্তৃপক্ষের চোখে মুখে আশার আলো। তবে মূল আকর্ষণ হিসেবে আগামী নয় জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে তারা মায়ের বাৎসরিক পুজো এবং ঐতিহ্যবাহী মিলন মেলা। মেলা ও পুজোকে ঘিরে মন্দির প্রাঙ্গণে এখন সাজো সাজো রব। মন্দির কর্তৃপক্ষের আশা, মেলা চলাকালীন জনসমাগম বিগত কয়েক বছরের রেকর্ড ছাড়িয়ে যাবে। ভক্তদের নিরাপত্তা এবং ভিড় সামলাতে বিশেষ ব্যবস্থার পরিকল্পনাও করা হয়েছে। সব মিলিয়ে জানুয়ারি মাসের এই উৎসবকে কেন্দ্র করে বর্তমানে ভক্তি ও আনন্দের জোয়ারে ভাসছে গোটা চকগোপাল এলাকা। Bureau report, big news Bangla.